কাফেররা একজন মাথায় হাত, একজন হাতে তালি যে মোহাম্মদ কি কয়, মোহাম্মদ কি কয়, মোহাম্মদ পাগল হয়ে গেছে। এমনিতে আগে থেকে পাগল বলে যে মোহাম্মদ কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো একদল দৌড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেছে, গিয়ে বলতেছে, আবু বকর, আরে তোমার বন্ধু বলে কি, আরে তোমার বন্ধু বলে কি, সে নাকি বাইতুল মুকাদ্দাসে গেছে, ওইখান থেকে সে তার রবের দিদার লাভ করে আবার দুনিয়াতে আসছে এত অল্প সময়ের মধ্যে, তোমার বন্ধু পাগল টাগল হয়ে গেছে, কি বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কথাটা কি আমার বন্ধু মুহাম্মদই বলছে? বলতেছে হ্যাঁ, এটা মুহাম্মদই এই দাবি করতেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খোদার কসম করে বলি, জমিন জমিনের জায়গা থেকে সরে যেতে পারে, আসমান পরিবর্তন হয়ে যেতে পারে, চন্দ্র সূর্য আলোশূন্য হয়ে যেতে পারে, কিন্তু আমার বন্ধু মুহাম্মদ মিথ্যা বলবে এইটা কখনো হইতে পারে না। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ শেষে যখন তিনি আবার চলে আসলেন মক্কা নগরীতে, তিনি আইসা দেখলেন যেই পানি দিয়ে যেই স্থান থেকে তিনি ওযু করে গিয়েছিলেন ওইখান থেকে পানি এখনো টপ টপ করে পড়তেছে। আল্লাহু আকবার। তাহলে এতক্ষণ এই মিরাজের ঘটনার দ্বারা মনে হইলে এটা দীর্ঘ সময়ের একটা সফর ছিল না। আল্লাহ রাসূল যেই পানি দিয়ে উজু করছেন সেই পানিও আইসা দেখতেছেন টপ টপ করে পড়তেছে, এর মানে সামান্য সময়, এর মানে কি সামান্য সময়। তাইলে কি এগুলো কি ভুল বা মিথ্যা? না। দেখেন আজকে আমাদের রাস্তাঘাট দিয়ে যখন কোনো ভিআইপিরা যায়, রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রপতি যখন যায়, তখন আপনার কিন্তু গার্ড রেজিমেন্ট যারা আছে হুইসেল দিয়ে কিন্তু চলে যায় যে এখন প্রেসিডেন্ট যাবে, কোনো মানুষ অন্যান্য সাধারণ গাড়ি এগুলো কি করতে পারবে না, চলাচল করতে পারবে না। তো দুনিয়ার একজন শাসকের যদি এতটুকু ক্ষমতা থাকে, তাহলে এই কুল কায়নাতের মালিক যে আল্লাহ তাআলা, তিনি তার হাবিবের জন্য যদি টাইমটা থামায় দেন, এটা কি অসম্ভবের কিছু আছে? না। আল্লাহ চাইলে পারেন না? আল্লাহর এই ক্ষমতা আছেন না? আছে। দেখেন এরপরে আরেকটা উদাহরণ দিলে আপনারা সহজে বুঝবেন। আল্লাহ তাআলা যদি চায়, এই যে আমরা রাতের বেলা ঘুমাই, রাতের বেলা এই ঘুমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার 100, 200, 300 বছর কি করে দিতে পার করে দিতে পারে। সকালে উঠা দেখবো যে আমাদের কাছে মনে হবে কি স্বাভাবিকভাবেই আমাদের কি হয়েছে, ঘুম হয়েছে। এটার প্রমাণ কি? আসহাবে কাহাফ, আসহাবে কাহাফ, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিআতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। ওই আসহাবে কাহাফ, এই গুহাবাসীরা কতদিন ছিলেন?
300 বছর। কত বছর ছিলেন? 300 বছর। তো যখন তাদের ঘুম ভাঙলো, ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু, যখন তাদের ঘুম ভাঙলো একজন আরেকজনকে জিজ্ঞাসা করতেছে আমরা কয়দিন ছিলাম এই গুহার মধ্যে? ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াউম, একদিন অথবা তার চেয়ে একটু বেশি হইতে পারে। সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ আসহাবে কাহাফদেরকে 300 বছর ঘুম পাড়ায় রাখার পরে তাদের মনে হইল সামান্য সময় বুঝি কি ঘুমাইছি, তো সে আল্লাহ ওই মেরাজের সময় ওই সাহাবে কেরাম বা দুনিয়ার যারা ছিল দুনিয়ার টাইমকে থামাই দিয়া, অথবা তাদেরকে 300 বছরও যদি ধরি, 300 বছর ঘুমের মধ্যে রাখার ক্ষমতা আল্লাহ তাআলার কি ছিল না? ছিল। সুতরাং মেরাজের ব্যাপারে কোনো ইমানদার ব্যক্তি, কোনো ইমানওয়ালা ব্যক্তি কোনোভাবেই সেটা বিজ্ঞানের উসিলা দিয়ে হোক, যে কোনো উসিলা দিয়েই হোক, কি করতে পারে না, অস্বীকার করতে পারে না। তাইলে তো ওই মক্কার কাফের আবু জাহেল আবু লাহাবদের সাথে আমার আপনার আর কোনো কি থাকবে না, পার্থক্য থাকবে না। আমার আপনার বিশ্বাস তো হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসলেন, আসার পরে তিনি সবাইকে বললেন যে আমি তো আজকে বাইতুল মুকাদ্দাস থেকে 7 আসমান পাড়ি দিয়ে আমার রবের সাক্ষাতে ধন্য হয়ে আমি এখন আবার ফিরে আসলাম। সুবহানাল্লাহ। কাফেররা একজন মাথায় হাত, একজন হাতে তালি যে মোহাম্মদ কি কয়, মোহাম্মদ কি কয়, মোহাম্মদ পাগল হয়ে গেছে। এমনি তো আগে থেকে পাগল বলে যে মোহাম্মদ কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তো একদল দৌড়ায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেছে, গিয়ে বলতেছে আবু বকর, আরে তোমার বন্ধু বলে কি, আরে তোমার বন্ধু বলে কি, সে নাকি বাইতুল মুকাদ্দাসে গেছে, ওইখান থেকে সে তার রবের দিদার লাভ করে আবার দুনিয়াতে আসছে এত অল্প সময়ের মধ্যে, তোমার বন্ধু পাগল টাগল হয়ে গেছে, কি বলে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কথাটা কি আমার বন্ধু মুহাম্মদই বলছে? বলতেছে হ্যাঁ, এটা মুহাম্মদই এই দাবি করতেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খোদার কসম করে বলি, জমিন জমিনের জায়গা থেকে সরে যেতে পারে, আসমান পরিবর্তন হয়ে যেতে পারে, চন্দ্র সূর্য আলোশূন্য হয়ে যেতে পারে, কিন্তু আমার বন্ধু মুহাম্মদ মিথ্যা বলবে এইটা কখনো হইতে পারে না। সুবহানাল্লাহ। আমি তো আমার বন্ধু মুহাম্মদকে এর থেকে আরো কঠিন বিষয়ে বিশ্বাস করি। সুবহানাল্লাহ। এরপরেই আবু বকরের নামের শেষে কি যোগ হইল? সিদ্দিক, পরম সত্যবাদী, চরম সত্যবাদী, চরম সত্যবাদী। দেখেন তো অনেক।